দোস্ত, একটু পারি রে নাও।
পাউরুটি খাবে?
হ।
আচ্ছা, কইলে যখন একটা নিলাম পাউরুটি।
এ, তুই কোন আলু রে?
আরে তুই কোন থেকে আলু রে?
ওই যে ওই পাশে ছিলাম তো, দেখলাম তোরা এই দোকানে ঢুকলি।
ও।
তা কি কিনলি?
এই যে পাউরুটি।
পাউরুটি কিনছি রে দোস্ত।
এ পাউরুটি কিনলি কে? ওই কেক তো মনে হয় বেশি স্বাদ লাগলে।
তাহলে 20 টাকা দে।
টাকা নিবি? ও
হাতে কি হয়েছে
রে?
ব্যথা।
বুঝছি, তুই মনে হয় টাকা দিতে পারবি না, সেজন্য মনে হয় যা বাংলায় খাতা।
কত ঘাস হয়েছে, এত ঘাস বলে জমি হয়। অল্প না বয়সের ছকিনা ছড়ি, অল্প না বয়সের ছকিনা ছড়ি।
ও ভাই, ও ভাই,
কি করবেন?
হ্যাঁ, কইতেছি আমার একটু জমি আছে।
জমি আছে?
তো খেত নিলে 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 দেওয়া লাগবো।
কবে লাগবো?
আগামীকাল হলে ভালো হয়।
আগামীকাল? আজকে নিমু নন।
না, আপনি তো পারবেন না।
কে পারবো না কে?
আমার এই বিঘাখানিক জমি হবে, আপনি একলা পারবেন না তো।
পার মানে, পার মানে নন ভাই।
আচ্ছা, দেখা যাক, চলেন।
নন। আপনার জমি গো?
হ্যাঁ, এই যে জমি।
এটা আপনার জমি?
হ্যাঁ, এটা আমার জমি। এই দোকানে ভাই সিঙ্গার আছে না?
আছে।
দাদা, একটা সিঙ্গারা দেন তো।
ওই যে নেন।
একটা কাগজ দেন।
পলি দিমু নাকি পেপার দিমু?
দেন, একটা দিলি হতো।
দোস্ত, এটা কি করো?
এই সিঙ্গারা কিনলাম।
তাহলে একটু কেনো।
আচ্ছা দাও, চলে যাবো। যাও।
আমি দিই।
না, আমি দিই।
না, আমি দিই।
আমি দেই দোস্ত।
না, আমি দিই।
আচ্ছা ঠিক আছে।
ধরেন দোকানদার।
আচ্ছা দোস্ত, আসি।
কেন? এই আমাকে সিঙ্গারা দিয়া যা।
আরে আমার ছেলে 3 দিন হলো সিঙ্গারা চাইতেছে, আমি সিঙ্গারা দিতে পারতেছি না। আজকে সিঙ্গারা কিনে নিয়ে যাবো আমার ছেলের নিয়ে।
হুমুন্দি কয় কি রে?
দাগ লেগেছে কলিজাতে, দাগ লেগে।
একটু দরকার ছিল।
আরে তোরা
এই তো তোকে তো কয়দিন হলো আমরা দেখতেছি না, খুঁজতে আইছি।
কি জন্য খুঁজিস?
তোমার তা একটু মনে কাহিনী শুনবো ওই।
তা প্রেমের কি কাহিনী শুনবি? কিভাবে শুনবি? কথায় শুনবি না গানে শুনবি?
গানে শুনবো।
গানে শুনবি?
হ।
আবার এই আমার ইতিহাস শুনে দৌড় দিবি না তো?
না না না।
বুঝিস?
হ।
না, আমরা দৌড় দেবো না।
আচ্ছা ঠিক, তাহলে শোন।
ঠিক আছে, বলো।
এখন
হাতে হেরিকেন পাচাই দিছে বাস, এই হলো প্রেমের ইতিহাস। ও কিরে, এই প্রেম করবে আর কাহিনী শুনে পলাইলো, এটা কি বুঝলাম না। ছেলে মানুষ একটা খেজুর গাছের মতো, যতদিন খেজুর গাছ রস দেয় তাকে গাছ মালিক যত্নই করে, আর যেদিন খেজুর গাছ আর রস না দিতে পারে তাকে আর কখনোই যত্ন নিতে আসে না। তেমনি ছেলে মানুষের জীবনও তাই, যতদিন কামাই করতে পারে ততদিন সবার কাছে ভালো, আর যেদিন থেকে কামাই না করতে পারে ইনকাম বন্ধ হয়ে যায়, সেদিন ওই ছেলেটার পাছায় লাথি দিয়ে দূরে ফেলে দেয় সবাই।